আমরা আশা করছি, যেহেতু আমাদের রংপুরের আগামী জাতীয় নির্বাচনে ৬টি আসন, এই ৬টি আসনেই আমাদের প্রার্থী বাছাইয়ের যে মতামত গ্রহণ, এই মতামত গ্রহণ কেন্দ্র কর্তৃক ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে, কেন্দ্রে যাচাই বাছাই চলছে। আমরা রংপুর থেকে আশা করছি আমাদের নায়েবে আমির ইনশাআল্লাহ হয়তোবা কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবার এই জনসমাবেশ থেকে আগামী ২০শে জুন আপনারা এবং আপনাদের মাধ্যমে রংপুরবাসী যে গভীর আগ্রহে অপেক্ষা করছে যে ইসলামী আন্দোলন বাংলাদেশের ৬টি আসনে আগামী এমপি প্রার্থী কারা হবেন, এই নামগুলো জানার জন্য আপনারা ইনশাআল্লাহ আশা করছি আমরা যে সেদিন হয়তো নায়েবে আমির এটা ঘোষণা দেবেন ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী আন্দোলন বাংলাদেশ রংপুর মহানগর শাখার আজকে সাংবাদিক সম্মেলন। তো আসলে আমাদের আগামী ২০ তারিখ পাবলিক লাইব্রেরি মাঠে গণসমাবেশ, ওই উপলক্ষে আজকের এই সাংবাদিক সম্মেলন।
শুক্রবার
তো আমাদের এই গণসমাবেশ বাস্তবায়ন কমিটির মিডিয়া কমিটি আছে, মিডিয়া কমিটির আমি সমন্বয়ক এবং ইসলামী যুব আন্দোলনের রংপুর মহানগর শাখার সভাপতি মোহাম্মদ জয়নাল আবেদিন।
আমার বইটা নিয়ে নাও,
যাই হোক, আজকে আমাদের এই গণসমাবেশ উপলক্ষে মূলত আজকের এই সংবাদ সম্মেলন। আমাদের এই গণসমাবেশ ওই সম্পর্কেই, আমাদের এই কার্যক্রমটা সম্পর্কেই মূলত বিস্তারিত আজকে সংবাদ সম্মেলন করবেন আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ রংপুর মহানগর শাখার সংগ্রামী সেক্রেটারি জনাব আমিরুজ্জামান পিয়াল ভাই আপনাদের সামনে এখন বিস্তারিত কথা বলবেন।
দিয়ে তো। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। জাতির বিবেক, বিভিন্ন রংপুরের print media, social media, TV মিডিয়ার সম্মানিত সাংবাদিকবৃন্দ ভাইয়েরা, আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করি এবং আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আগামী ২০শে জুন শুক্রবার আমাদের, আপনারা জানেন, জুলাই আন্দোলনের সিংহ পুরুষ, অগ্রসেনানী, ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির, যিনি সর্বপ্রথম ১৪৪ ধারা ভেঙে রাজপথে বেরিয়ে এসেছিলেন লক্ষাধিক মানুষকে সঙ্গে নিয়ে, সেই সংগ্রামী আমির আগামী ২০শে জুন রংপুর পাবলিক লাইব্রেরি মাঠে ইসলামী আন্দোলন বাংলাদেশ রংপুর মহানগর শাখা কর্তৃক আয়োজিত গণসমাবেশে ইনশাআল্লাহ প্রধান অতিথির বক্তব্য রাখবেন। এই গণসমাবেশকে সামনে রেখে আমাদের গণসমাবেশের লক্ষ্য, উদ্দেশ্য এবং এই গণসমাবেশের সার্বিক খবরাখবর আপনাদেরকে দাওয়াত পৌঁছে দেওয়ার জন্য এবং আপনাদের মাধ্যমে জাতির সামনে এই গণসমাবেশের দাওয়াত মেসেজগুলো পৌঁছে দেওয়ার জন্য আজকে আপনাদেরকে ইসলামী আন্দোলন বাংলাদেশ রংপুর মহানগর শাখার পক্ষ থেকে দাওয়াত করা হয়েছিল। আপনারা উপস্থিত হয়েছেন, এজন্য রংপুর মহানগর শাখার পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা, ভালোবাসা এবং অভিনন্দন জানাচ্ছি। জাতির বিবেক, প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনারা জানেন আগামী ২০শে জুন শুক্রবার প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, গণহত্যার বিচার, সংখ্যানুপাতিক পিআর পদ্ধতিতে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের দাবিতে এবং দেশ ও ইসলাম বিরোধী সকল ষড়যন্ত্র ও চক্রান্তের প্রতিবাদে ইসলামী আন্দোলন বাংলাদেশ রংপুর মহানগর শাখার আয়োজনে ঐতিহাসিক পাবলিক লাইব্রেরি মাঠে দুপুর ২টা থেকে একটি বিশাল গণসমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে ইনশাআল্লাহ। এই গণসমাবেশে প্রধান অতিথি হিসেবে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দেবেন জুলাই আন্দোলনের নেতৃত্ব দানকারী সিংহপুরুষ ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাইখে চরমোনাই এবং এই গণসমাবেশে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় প্রেসিডিয়াম অন্যতম প্রেসিডিয়াম সদস্য জননেতা অধ্যাপক আশরাফ আলী আকন বিশেষ অতিথি হিসেবে এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের মুখপাত্র হিসেবে উপস্থিত থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব জননেতা এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের মুখপাত্র হযরত মাওলানা গাজী আতাউর রহমান। উপস্থিত থাকবেন কেন্দ্রীয় রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট হযরত মাওলানা হাফেজ অ্যাডভোকেট এম হাসিবুল ইসলাম এবং ইসলামী ছাত্র আন্দোলন, ইসলামী যুব আন্দোলন, ইসলামী শ্রমিক আন্দোলনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ। এই সমাবেশে বক্তব্য রাখবেন রংপুর জেলা এবং মহানগর নেতৃবৃন্দ। ইনশাআল্লাহ আমরা আশা করছি, যেহেতু আমাদের রংপুরের আগামী জাতীয় নির্বাচনে ৬টি আসন, এই ৬টি আসনেই আমাদের প্রার্থী বাছাইয়ের যে মতামত গ্রহণ, এই মতামত গ্রহণ কেন্দ্র কর্তৃক ইতিমধ্যেই সম্পূর্ণ হয়েছে, কেন্দ্রে যাচাই বাছাই চলছে। আমরা রংপুর থেকে আশা করছি আমাদের নায়েবে আমির ইনশাআল্লাহ হয়তোবা কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবার এই জনসমাবেশ থেকে আগামী ২০শে জুন আপনারা এবং আপনাদের মাধ্যমে রংপুরবাসী যে গভীর আগ্রহে অপেক্ষা করছে যে ইসলামী আন্দোলন বাংলাদেশের ৬টি আসনে আগামী এমপি প্রার্থী কারা হবেন, এই নামগুলো জানার জন্য আপনারা ইনশাআল্লাহ আশা করছি আমরা যে সেদিন হয়তো নায়েবে আমির এটা ঘোষণা দেবেন ইনশাআল্লাহ। প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনাদের কাছে আমি আবেদন জানাতে চাই, আপনারা জানেন বিগত ৫৪ বছর আমাদের এই বাংলাদেশটা স্বাধীন হয়েছে, কিন্তু ৭১ পরবর্তী এই ৫৪ বছরে আমরা বাংলাদেশ স্বাধীন হওয়ার স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণকারী আমাদের দাদা পরদাদারা যারা যুগে যুগে অংশগ্রহণ করেছেন বিভিন্ন সংগ্রাম বিপ্লবে, বিশেষ করে স্বাধীনতা যুদ্ধে যারা আত্মাহুতি দিয়েছেন, এই সমস্ত আমাদের দাদা পরদাদা এবং আমাদের বড় ভাইরা যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, শহীদ হয়েছিলেন, তাদের তামান্না ছিল বাংলাদেশে সাম্য, মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার এটা প্রতিষ্ঠিত হবে। কিন্তু ৫৪ বছরও আমরা তা প্রতিষ্ঠিত হতে দেখিনি। আমরা দেখেছি ৫৪ বছরে বিভিন্ন রকম কৌশলের মাধ্যমে আমাদের বিভিন্ন সাম্রাজ্যবাদী শক্তিগুলো আধিপত্য বিস্তার করেছে এবং আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দদের মধ্যে থেকেও রাজনৈতিক দুর্বৃত্তায়নের মাধ্যমে এই বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অখণ্ডতাকে আমাদের বিলীন করে দেওয়া হয়েছে এবং সাধারণ মানুষ আমাদের বাংলাদেশ থেকে বিপুল সম্পদ বিদেশে পাচার হয়ে গেছে। কাজেই এই বাংলাদেশ, যে বাংলাদেশ আজকে সিঙ্গাপুরের সাথে আমরা প্রতিদ্বন্দ্বিতা করে আমাদের এগিয়ে থাকার কথা ছিল, সেই বাংলাদেশের জনগণ আজকে অনেক পিছিয়ে আছে। প্রিয় সাংবাদিকবৃন্দ, ইসলামী আন্দোলন বাংলাদেশ ১৯৮৭ সালে আমাদের শায়েখ রহমতুল্লাহ আলাই, আমাদের সে সময়ের আমির সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম রহমতুল্লাহ আলাই, তিনি প্রতিষ্ঠিত করেছিলেন একটি স্বপ্নকে সামনে নিয়েই, যে একটি দুর্নীতি দুঃশাসন মুক্ত, একটি সাহাবা আজমাইনদের নমুনায় একটি কল্যাণ রাষ্ট্র হিসেবে বাংলাদেশকে গড়ে তোলার স্বপ্ন নিয়েই ইসলামী আন্দোলন বাংলাদেশ যাত্রা শুরু করেছিলেন। যাত্রা লগ্ন থেকে অদ্যাবধি এই ৫৪ বছরে ইনশাআল্লাহ আল্লাহর ফজলে আমরা আমাদের লক্ষ্য থেকে এক বিন্দু আমরা সরে যাইনি। বাংলাদেশের যখনই যেখানে কোনো জন সমস্যা দেখা দিয়েছে, সেই সমস্যা আমরা মোকাবিলা করেছি পরম সাহসে। আপনারা দেখেছেন বিগত জুলাই আন্দোলনে আমার যে ভাইয়েরা, আমার যে ছোট ছোট বাচ্চাগুলো যারা শহীদ হয়েছেন, প্রথম হত্যা হওয়ার সাথে সাথে আমাদের আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই, তিনি ঢাকার জমিনে চিৎকার করে উঠেছিলেন, আমার সন্তানের মুখে গুলি করলি কেন? এবং সেদিনই তিনি ঘোষণা করেছিলেন, আমার সন্তানদেরকে একা মরতে দিতে পারি না, সবাই যার যার ব্যানারে তোমরা রাজপথে নেমে আসো। ইনশাআল্লাহ যখন অন্যান্য দলগুলো নিজস্ব ব্যানারে নামতে ভয় পেয়েছিল, তখন আমরা ১৬ই জুলাই নিজস্ব ব্যানারে সারা বাংলাদেশে আমরা এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আমরা ঝাঁপিয়ে পড়েছিলাম। যদি এই দেশ মুক্ত না হতো, তাহলে আজকে হয়তো আমাদের অনেকেরই ফাঁসি কাস্টে ঝুলতে হতো। কথাগুলো এই জন্যই আপনাদের সামনে উপস্থাপন করা। ইসলামী আন্দোলন বাংলাদেশ সবসময় ইসলাম দেশ এবং মানবতার পক্ষে কাজ করে যাচ্ছে ইনশাআল্লাহ। এবং মুক্তিযুদ্ধের চেতনাকে যেমনিভাবে ইসলামী আন্দোলন বাংলাদেশ ধারণ এবং লালন করে, ইসলামী আন্দোলন বাংলাদেশ যেমনিভাবে বিশ্বাস করে বাংলার মানুষের প্রকৃত শান্তি আনতে গেলে, মুক্তি আনতে গেলে, নিরাপত্তা আনতে গেলে, ইনসাফ আনতে গেলে একমাত্র ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা ছাড়া মানুষের সত্যিকারের ভালোবাসা প্রতিষ্ঠিত হতে পারে না। সেই লক্ষ্যেই ইসলামী আন্দোলন বাংলাদেশ কাজ করে যাচ্ছে ইনশাআল্লাহ। আল্লাহ পাকের শকর, অত্যন্ত কৃতজ্ঞতার সাথে স্মরণ করছি জুলাই বিপ্লবে যে সমস্ত আমাদের সাহসী, আমাদের যে শহীদরা, যারা প্রাণের বিনিময়ে আজকে এই স্বাধীন বাংলাদেশে আমরা কথা বলতে পারছি, স্বাধীনভাবে আমাদের মত প্রকাশ করতে পারছি। দীর্ঘ করব না। প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনাদের কাছে বলতে চাই, আগামী গণসমাবেশ আমাদের যে লক্ষ্যগুলোকে সামনে নিয়ে রংপুরে গণসমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে, আপনারা জানেন কেন্দ্রীয়ভাবে আমাদের পীর সাহেব চরমোনাই তিনি চেয়েছেন এই বাংলাদেশটাকে গড়ার জন্য প্রথমেই তিনি একটি জাতীয় ঐক্য গঠন করার চেষ্টা করেছেন এবং সেই লক্ষ্যে তিনি কাজ করে যাচ্ছেন। আমরা আহ্বান জানিয়েছি দেশের স্বার্থে আমাদের দলীয় সমস্ত আমাদের যেই সংকীর্ণতাগুলোকে আমরা উপেক্ষা করে সেই পথ আমরা পেরিয়ে আমরা সবাই মিলে যেন এই ভাঙাচুরো বাংলাদেশটাকে আমরা যেন সবাই গড়তে পারি, সেই লক্ষ্যে আমরা চাই প্রতিটি দলমত নির্বিশেষে যে ইন্টারিম গভর্নমেন্ট তৈরি হয়েছে তাদেরকে পূর্ণভাবে সহযোগিতা করে প্রয়োজনীয় সংস্কার শেষ করে যৌক্তিক সময়ের মধ্যে একটি সুন্দর একটি ভালো নির্বাচন আমরা চাই। সেই লক্ষ্যেই ইসলামী আন্দোলন বাংলাদেশ কাজ করে যাচ্ছে। সেই লক্ষ্যে আগামী ২০শে জুন আমাদের যে গণসমাবেশ অনুষ্ঠিত হচ্ছে, সাংবাদিকবৃন্দ আপনাদের কাছে আমি আহ্বান জানাবো ইসলামী আন্দোলন বাংলাদেশের রংপুর মহানগরের সেক্রেটারি হিসেবে আপনারাই জাতির বিবেক, আপনারাই এই দেশটাকে সামনে এগিয়ে নিয়ে যাবেন। আপনাদের লিখনির মাধ্যমে, আপনাদের পর্যালোচনার মাধ্যমে, আপনাদের বিবেকের মাধ্যমে বাংলাদেশটাকে আপনারা এগিয়ে নিয়ে যাবেন। আমরা চাই আমাদের এই কথাগুলোকে আপনারা রংপুরের যত মানুষ আছেন প্রত্যেকের দ্বারে দ্বারে আপনাদের লেখনির মাধ্যমে আপনারা পৌঁছে দিবেন। প্রিন্ট মিডিয়া, সোশ্যাল মিডিয়া এবং টিভি মিডিয়ায় আপনারা যারা কাজ করছেন, আমাদের এই গণসমাবেশ খবর যেন তৃণমূল পর্যন্ত পৌঁছে যায়, সেজন্য আপনারা ইনশাল্লাহ আগামী ২০শে জুন আমাদেরকে পূর্ণ সহযোগিতা করবেন। আপনাদের কাছে দাওয়াত থাকলো, দুপুর ২টা থেকে আপনারা যদি আমাদের এই গণসমাবেশকে প্রত্যেকে কভার করতে আসবেন এবং আপনারা নিজ দায়িত্বে দেশের প্রতি দায়িত্ববোধ থেকে এই দেশের মানুষগুলো পাশে দাঁড়ানোর লক্ষ্যে আপনারা ইনশাল্লাহ এই কথাগুলো আপনারা পৌঁছে দিবেন। এর জন্য আপনাদের কাছে প্রথমেই আমি দাওয়াত রাখছি। গণসমাবেশকে ঘিরে আমরা যে প্রোগ্রামগুলো হাতে নিয়েছি আপনাদের কাছে একটু উপস্থাপন করতে চাই।
আগামীকাল ১৯শে জুন ইনশাআল্লাহ সকাল ১১টায় রংপুর কালেক্টরেট ঈদগাহ মাঠ থেকে আমরা ইনশাআল্লাহ গণসমাবেশকে সফল করার লক্ষ্যে একটি স্বাগত র্যালি আমাদের বের হবে। সকাল ১১টা থেকে মোটরসাইকেল স্বাগত র্যালি ইনশাআল্লাহ আমরা রংপুরের প্রধান প্রধান শহরগুলো প্রদক্ষিণ শেষ করে জোহর নামাজের পূর্বেই আমরা ইনশাআল্লাহ এই স্বাগত র্যালি শেষ করব। এই স্বাগত র্যালি কভার করার জন্য আপনাদেরকে আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি, দাওয়াত দিচ্ছি ইনশাআল্লাহ। আমরা অবশ্যই স্বাগত র্যালির সময় যাতে জনগণের কোনো রকম দুর্ভোগ না হয়, রাস্তায় যেন কোনো রকম জ্যাম তৈরি না হয়, মানুষ যেন কোনো রকম সমস্যার মধ্যে না পড়েন, সেটা লক্ষ্য করার জন্য, সেটা সুন্দরভাবে দায়িত্ব পালন করার জন্য আমরা প্রশাসনকে যেমনিভাবে অবহিত করেছি তেমনিভাবে আমাদের স্বেচ্ছাসেবকরা নিরলসভাবে কাজ করবে ইনশাল্লাহ। আমরা ইনশাল্লাহ কোনো জনদুর্ভোগ তৈরি না করেই আমাদের স্বাগত র্যালির ইনশাল্লাহ রংপুর শহরে আমাদের প্রদক্ষিণ করবে। এ লক্ষ্যে আপনাদের সহযোগিতা আমরা কামনা করছি। এই গণসমাবেশ উপলক্ষে একটি মেসেজ আপনাদের মাধ্যমে জাতির সামনে তুলে ধরতে চাই। ইসলামী আন্দোলন বাংলাদেশ ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনের একটি অন্যতম শক্তি। কাজেই ফ্যাসিবাদ এবং ফ্যাসিবাদের দোসর যারা এখনও ষড়যন্ত্র করে যাচ্ছে এই দেশকে পিছিয়ে নেওয়ার জন্য, এই দেশকে অন্য দেশের, আমাদের পার্শ্ববর্তী একটি দেশের করদ রাজ্যে পরিণত করার জন্য কিংবা অন্য কোনো রাষ্ট্রের থাবার মধ্যে আমাদের দেশকে নিয়ে আসার জন্য যারাই ফ্যাসিবাদের দোসর হিসাবে কাজ করবে, অতীতে কাজ করেছে, এই সমস্ত ফ্যাসিবাদের শক্তিগুলোর বিপক্ষে ইসলামী আন্দোলন বাংলাদেশ অতীতেও যেমনি সোচ্চার ছিল, আগামীতেও এই ফ্যাসিবাদের পক্ষে যারা কাজ করবে তাদের বিরুদ্ধে ইসলামী আন্দোলন বাংলাদেশ জনগণকে সাথে নিয়ে দৃঢ়, তাদের বিরুদ্ধে ইনশাল্লাহ দৃঢ় প্রতিবাদ গড়ে তুলবে, দৃঢ় কর্মসূচি দিয়ে মাঠে থাকবে ইনশাল্লাহ। কাজেই এই গণসমাবেশকে সামনে রেখে ঘোষণা দিতে চাই, এই গণসমাবেশে ফ্যাসিবাদ এবং ফ্যাসিবাদের দোসর মুক্ত, বিশেষ করে আমাদের এই রংপুরকে আমরা কোনো ফ্যাসিবাদের দোসরদের এই রংপুর বুকে যেন ঠাঁই না হয় সে লক্ষ্যে ইনশাল্লাহ ফ্যাসিবাদ বিরোধী শক্তিগুলোর সাথে আমরা ঐক্য করে তাদের সাথে একজোট হয়ে রংপুরকে আমরা আবু সাইদ, আমাদের শহীদ আবু সাইদ যে রংপুরে আমাদের শহীদ হয়েছে তার রক্তের মূল্যায়ন যেন আমরা রংপুরে করতে পারি, তার এই শহরকে সব রকম ফ্যাসিবাদ এবং ফ্যাসিবাদের দোষরমুক্ত রাখার জন্য আমরা বদ্ধপরিকর। আপনারা এই মেসেজটি ইনশাল্লাহ পৌঁছে দেবেন। পাশাপাশি আমরা বলতে চাই, এই লক্ষ্যে আপনারা জানেন যে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ যারা আসবেন, আপনাদেরকে অবহিত করতে চাই, তারা সার্কিট হাউসে অবস্থান করবেন ইনশাআল্লাহ। আমরা আমাদের প্রোগ্রাম শেষ করে, গণসমাবেশ শেষ করে বাদ মাগরিব আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ আমরা দাওয়াত পৌঁছে দিচ্ছি। অন্যান্য ফ্যাসিবাদ বিরোধী যে দলগুলো আছে সেই দলগুলোর ঊর্ধ্বতন দায়িত্বশীলদের সাথে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ সার্কিট হাউসে একটা মত বিনিময় করবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ এই মত বিনিময় অনুষ্ঠানেও আপনাদেরকে, আপনারা যারা কভার করার জন্যে, আপনারা যদি সেই সংবাদ পরিবেশন করার জন্যে আপনাদেরকে আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি। পাশাপাশি আপনাদেরকে একটি ঘোষণা আমি দিতে চাই যে আগামী ২০শে জুন শুক্রবারের এই গণসমাবেশে আমাদের নায়েবে আমির ইনশাআল্লাহ রংপুরের ৬টি আসনের প্রার্থী ইনশাআল্লাহ ঘোষণা করতে পারেন। যদি প্রার্থী ঘোষণা করেন সেখানে আমাদের প্রার্থীরা উপস্থিত থাকবেন ইনশাআল্লাহ। আপনারা প্রার্থীদের ছবি নিতে পারবেন এবং প্রার্থীদের যদি আপনারা সাক্ষাৎকার নিতে চান সেই সাক্ষাৎকারও গণসমাবেশের পরে আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা আপনাদের সময়, শ্রম এবং আপনাদের অনেক কষ্ট করে আপনারা এখানে এসেছেন, আপনাদেরকে সেভাবে আমরা হয়তো এখানে এসি রুম বা সেভাবে আপনাদেরকে আমরা আপ্যায়ন করতে পারিনি, সেভাবে বসার ব্যবস্থা করতে পারিনি। আপনাদেরকে যতটুকু কষ্ট আমরা দিয়েছি এই কষ্টটুকু দেশের স্বার্থে আপনারা ইনশাল্লাহ ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখে এই দেশকে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে আপনারা আপনাদের দায়িত্বশীল ভূমিকা পালন করবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার এই সংক্ষিপ্ত সংবাদ সম্মেলন শেষ করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই বাংলাদেশকে ইসলাম দেশ এবং মানবতার লক্ষ্যে এই বাংলাদেশকে একটি কল্যাণময় বাংলাদেশ হিসাবে গড়ে তুলতে আমাদের প্রত্যেককে যার যার জায়গা থেকে কাজ করার তৌফিক দেন। আগামী বাংলাদেশ হোক ফ্যাসিবাদ মুক্ত এবং সব রকম আগ্রাসন বিরোধী একটি স্বনির্ভর বাংলাদেশ, একটি স্বনির্ভর বাংলাদেশ, একটি সত্য ন্যায়ের বাংলাদেশ, ইনসাফ ভিত্তিক বাংলাদেশ, একটি কল্যাণময় বাংলাদেশ। আল্লাহ পাক আমাদের সকলের সহায়ক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ। আগামী ২০শে জুনের, আগামী ২০শে জুন শুক্রবারের গণসমাবেশ সফল হোক। আমাদের নায়েবে আমিরুল মুজাহিদের রংপুরে আগমন, শুভেচ্ছা স্বাগতম। ইনশাআল্লাহ নায়েবে আমিরের মাধ্যমে রংপুরে একটি গণজাগরণ সৃষ্টি হবে বলে আমরা আশা করছি। আমাদের কাছে সংবাদ আছে ইনশাআল্লাহ প্রত্যেকটি তৃণমূল থেকে ইনশাআল্লাহ প্রত্যেকে গাড়ি যোগে আমরা আশা করছি সেদিন পাবলিক লাইব্রেরি মাঠে আমাদের প্রায় অর্ধ লক্ষ লোকের সমাগম ঘটবে বলেই আমরা বিশ্বাস করি ইনশাআল্লাহ। আপনাদেরকে আহ্বান জানাবো এখানে আপনারা সবাই যেন উপস্থিত থাকবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা যারাই দেশের খবর রাখছেন, পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন, আপনারা লক্ষ্য করেছেন যে ইনশাআল্লাহ পীর সাহেব চরমোনাই তিনি নিরলসভাবে কাজ করছেন, বিশেষ করে ফেসিবাদ বিরোধী শক্তিগুলোকে একটি প্ল্যাটফর্মে নিয়ে এসে যেন আমরা পথ চলতে পারি। বিশেষ করে ইসলাম, আপনারা জানেন ইসলামী দলগুলোই বাংলাদেশে অনেক আছে, যারা বিভিন্ন বিভিন্ন দলে উপদলে বিভক্ত হয়ে তারা নির্বাচনে অংশগ্রহণ করে। এবার আল্লাহর শকর যে বাংলাদেশের বৃহত্তর ইসলামী দল বলতে বাংলাদেশ জামাতে ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ, জমিয়তে উলামায়ে ইসলাম, খেলাফত মজলিস, এই সমস্ত দলগুলো আমরা ইনশাল্লাহ এখন পর্যন্ত আমরা পীর সাহেব চরমোনাই, জামায়াতের আমির, খেলাফত মজলিসের আমির সহ আমরা অসংখ্যবার আমাদের বৈঠক হয়েছে, আপনাদের কাছে মেসেজ আছে। তো ইনশাল্লাহ এখন পর্যন্ত আমরা মনে করছি যে আমরা একটি বাক্স দেবো ইনশাল্লাহ। আমরা ইনশাল্লাহ ইসলামের পক্ষে একটি আমরা ইনশাল্লাহ প্ল্যাটফর্ম আমাদের যাবে, যাতে সব মানুষগুলো ইসলামের পক্ষে এক জায়গায় ভোট দিতে পারে। এই প্রচেষ্টা আমাদের অব্যাহত আছে ইনশাল্লাহ। আমরা আশা করছি আগামী নির্বাচনে অন্তত সমস্ত ইসলামী দলগুলো ইনশাআল্লাহ এক কাতারে নির্বাচন অংশগ্রহণ করবে ইনশাআল্লাহ।